খাবার দে,
কোনো থাবুর হবে না, গরু লাগবে।
খাবার কিন্তু সবাই
এই গরু আসবে আমার, তা যা করবে তাড়াতাড়ি করো।
রশি খোলেন,
<laughs>
সুলতান ভাই রশি খোলেন।
আঠারো হাজার টাকা লাগবো।
উনিশ বিশ, উনিশ বিশ। ষোলো হাজারে
দেবো না বলবে, কই বলতে মানে থাবুর দিছে।
খাবার দেন, খাবার দেন।
হবে না,
এই যে সাক্ষী আছে, শুন লাগছে, সাক্ষী আছে।
হবে না, হবে না, হবে না।
এই সুলতান ভাই এদিকে ঘুরেন, আরে এদিকে ঘুরেন, উনিশ বিশ ঘুরেন, এদিকে ঘুরেন।
টাকা দিতেছে। বাইরে থেকে বাইরে থেকে চিল্লা পাল্লা করবে না, বাইরে থেকে অনুরোধ চিল্লা চিল্লা করবে না। টাকা দিয়ে গরু কিনে লাইছি, বাইরে থেকে অবশ্যই আপনার মাপ চাই। খবরদার চিল্লা চিল্লি করবো না। তোমার কাছে অনুরোধ, চিল্লা চিল্লি করবো না।
ওই টাকা নেন, টাকা নেন।
বলেন এটা।
দেখি রে ভাই, তুমি ওইদিকে যাও, পিছনে যাও তো, তোমার কোনো ভিডিওই করতে পারছি।
আগে একটা ছিল,
আরে চেঞ্জ করে দিব না আপনি লন।
সুখচান ব্যাপারী টাকা গুনছে, ষোলো হাজার আঠারো হাজার এইরকম পর্যায়ে রয়েছে গরু বেচা কিনা, তুমুল দর
আরো দুই হাজার লাগবো,
না না খবর দেন।
কষাকষি ক্রেতা
আরো দুই হাজার লাগবো, আরো দুই
এই যে এটা আমি দিলাম, এইটা
সুখচান ব্যাপারী।
হাজার।
আমি দিলাম এমনি, এটা কোনো কই না, এটা এমনি দিলাম।
কখনো হবে না, কখনো হইব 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 না।
খবর দেন, খবর দেন। ষোলো হাজার পাঁচশো দিছি, ষোলো হাজার পাঁচশো দিছি, ষোলো হাজার পাঁচশো দিছি। গরু খোলেন আর আর কথা কইেন না, আর
আঠারো হাজার আঠারোটা পয়সা কম দিলে দিব না।
তাহলে আলাদা হয়ে যায়। আর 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 এই যে কষ্ট দিলেন মনের ভিতরে, এতগুলো মানুষ, এতগুলো মানুষ অপেক্ষায় আছে।
যান না, আমি কষ্ট দিইনি।
ষোলো হাজার থেকে আপনি পাঁচশো আছে, পাঁচশো টাকা আপনারা আমি বাড়াই দিছি, আরো
ও ভাই, আপনার কি সাক্ষী আছেন? দাঁড়া, আপনার কি সাক্ষী আছেন? সবার কি সম্মান করেছে এক হাজার টাকা?
পাঁচশো টাকা তো আপনার আমি আরো বাড়াই দিছি। ষোলো হাজারের পরে আরো পাঁচশো টাকা বাড়াই দিছি।
হবে না, না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, তো বলতে হবে না,
ধরেন এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, হবে তো, এটা ধরেন, রশি খোলেন,
হবে না। আঠারো হাজার লাগবে।
আচ্ছা একটু দেখি, একটু নিচে নামান দেখি।
আর দেখা লাগে নাই। আঠারো নিবেন, আঠারো নিবেন।
রশি খোলেন। আচ্ছা আঠারো দিব না, আমি দিতেছি, আঠারো দিব না, আঠারো দিব না, আমি দিব না, দিব না।
হ্যাঁ, কেন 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 কেন?
আপনি যেমন বলেন হবে না, আমিও দিব না।
আমার দিব, গরু দিব না, আমার গরু এখানে বাঁধা থাকবো।
আপনি হবে না, আমি দিব না। না গরু খোলেন, আপনি যেমন কইছেন হবে না, আমিও কইছি দিব না।
না, হবে না, হবে না।
কিন্তু আমি এখানে এখানে আরো দিব। আপনি গরু খোলেন, গরু খোলেন, গরু খোলেন, দিব তো বলছি, বলছি দিব।
আচ্ছা দেন, আচ্ছা দেন আগে, আরে আগে দিবেন তো আগে। না, হবে না, আগে দেন, আগে দেন, আগে দেন, আগে দেন, আগে কত, আগে দেন আগে।
গরু খোলেন, গরু খোলেন, দিব তো বলছি, গরু খোলেন। আমি আপনার আঠারো দিব না, আঠারো দিব না, আঠারো দিব না।
কেন কেন আপনি
না, আপনার কথা হইব নাকি?
আমার কথাই তো হইব, আমার কথা, আপনার কথা মূল্য আছে, আমার তো মূল্য আছে।
কে লেগে আপনার কথা হইব? আমার কথার মূল্য নাই? আমি একজন ক্রেতা, আমার কথার মূল্য নাই? তাইলে আপনি কেন আঠারোতে বসে থাকবেন? আমি বলছি দিব আপনারে, আপনি গরু খোলেন।
আঠারো কমে দিব না
আমি আঠারো দিব না।
আপনি সম্মান করবো
আপনার
আমি,
কিছু সমস্যা নেই,
সম্মান, আপনারা আমি সম্মান করবো।
না এত সম্মান করার দরকার নাই, আমার তো কিনা জিনিস রে ভাই।
আর কিনা জিনিস তো বেচবেন আপনি। আপনি কি লসে বেচবেন?
আপনি তো বেচবেন, আপনি লসে বেচবেন।
আপনি কি লসে বেচবেন? লসে বেচবেন?
আমি লসে দিছি আপনাকে, আমি লসে দিছি, আপনি নেবেন না?
না না না, লসে লসে কোনোদিন কেউ কোনো কিছু বিক্রি করে না। মাল যদি পয়সাও যায় তাও লসে বিক্রি করে না মানুষ।
আচ্ছা,
এখন হলো গিয়ে আমার কথা শোনেন, আপনি আঠারো বলছেন, আমি আঠারো দিব না।
আরে গরু লাগাইছে।
আমি আপনার আপনি আপনি আমার আমি আঠারো বলছি, আপনি আমি আঠারো দিব না আপনারে। তো আমি আপনারে বলছি ষোলো, আমি আপনারে বলছি ষোলো, ষোলো হাজার বইলা আপনারে আমি ষোলো হাজার পাঁচশো টাকা দিছি, পাঁচশো টাকা বেশি দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই পাশে, এই পাশে এটা আমার লোক। আপনার আমি ষোলো হাজার বলছি, ষোলো হাজার বইলা পাঁচশো টাকা বেশি দিছি। সবাই দেখছেন না পাঁচশো টাকা বেশি দিছি? ষোলো হাজার দামের চাইতে পাঁচশো টাকা বেশি দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি আঠারো হাজার বলছেন, আঠারো হাজার বলছেন,
আচ্ছা কেতার ভাইয়ের কথা শুনছেন?
হ্যাঁ।
আচ্ছা কেতার ভাই কি হয়েছে? আমি উনিশ কই দিছি, আপনার সাক্ষী দাঁড়ান, উনিশ সাক্ষী আছেন।
আরে উনিশ না, আপনি তো বলছেন তেইশ।
আচ্ছা লাস্টে বলে ভাই বিরাদের জন্য সম্মান, আমার কি সম্মান নাই? আমি এক হাজার সম্মান করছি না?
এই সম্মান আছে।
সাক্ষী আছেন?
এখন আমিও তো আপনার সম্মান করে পাঁচশো দিছি, আমি সম্মান করে তাহলে পাঁচশো দিছি, বলছি আমি আরো দিব, কিন্তু আমি আঠারো হাজার দিব না।
না, এই সম্মানে হইব না।
ওই সুখচান ভাই, এত লোক সাক্ষী করলেন, এত লোকের কথা রাখলেন, ওই ভাইয়েরও তো একটু সম্মান আছে।
বলেন
সম্মান আছে না?
ভাই, সম্মান আছে তেইশ হাজার দিক না,
না না কেন, আমি তো বলছি সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
না না না, ও ভাই একটু সম্মান করেন, একটু সম্মান করেন।
হ্যাঁ করছি তো, আমি পাঁচ হাজার টাকা থেকে আমি এই পর্যন্ত আসছি, আমি পাঁচ হাজার টাকা থেকে আসছি।
আচ্ছা এখন আর একটু বাড়ায় দেন, আপনি একটু নরম হন, এখানে একটু নরম হোক,
হ্যাঁ আমি তো দিছি ওনারে ষোলো হাজার বইলা ষোলো হাজার পাঁচশো দিছি,
আর একটু
হবে না,
ষোলো হাজার বইলা ষোলো হাজার
বাড়ান, আর একটু, একটু
হবে
পাঁচশো দিছি।
একটু একটু
হবে না।
একটু একটু ওনারে বলছি আমি দিব, একটু বলছি দিব, ওনারে বলছি আলহামদুলিল্লাহ বলতে,
একটু একটু। আচ্ছা একটু দিবেন, ওকে বলেন বলেন বলেন,
আপনি কোন আগে কোন আগে
একটু আমি দিব বলছি, আপনি আলহামদুলিল্লাহ বলেন।
বলেন বলেন বলেন
আমি আপনি আলহামদুলিল্লাহ দিব বলছি আমি, কিন্তু আঠারো দিব না, আঠারো দিব না, কিন্তু আমি ওনারে আরো আরো দিব বলছি।
আমি আমি টাকা আচ্ছা কত দিবেন দেন, তারপরে আলহামদুলিল্লাহ হবে।
ওকে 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 বলেন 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 বলে বলেন।
আপনি আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, বলেন।
আমি আলহামদুলিল্লাহ করবো না, না আমি হবো না,
এই যে আমি আরো পাঁচশো টাকা দিলাম, সতেরো হাজার। আর আমি আর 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 দিব না, আর দিব না।
কত হইলো? কত? এমনকি সতেরো, সতেরো হয়েছে, সতেরো, সতেরো
সতেরো
হবে না।
হবে না।
না, এবার না হলে চলে যাবো আমি টাকা নিয়ে। আর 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 সুলতান ভাই, এখন কষ্ট পেলাম সুলতান ভাই, কারণ আপনি আঠারো বলছেন, আমি আপনার এক হাজার টাকা কম দিছি, এক হাজার টাকা কম দিছি আপনার। আমি
আপনি যে বারবার নিষেধ করছেন, আপনি বারবার মিডিয়াকে বলছেন, আপনি বলেন একটু কমান একটু কমান, আপনার কি জনগণ আছে?
এখন শোনেন, মিডিয়া মিডিয়া কোথেকে আসলো?
আমার কি জনগণ নাই?
এই মিডিয়া সব আপনার জনগণ, কেউ আমার জনগণ নেই, কেউ আমার জনগণ আছেন এখানে? কেউ নাই, সবাই সুলতান
এই ক্রেতার জনগণ আছে, ক্রেতার জনগণ আছে, ব্যাপারীর জনগণ আছে।
সব আপনার, সব আপনার। আবার দেন, এরপরে যদি দেন তাহলে আমি কষ্ট নিয়ে চলে যাবো, কারণ আমি আপনার এক হাজার টাকা কম দিছি, এক হাজার টাকা কম দিছি, আঠারো হাজার আপনার দাম, আমি এক হাজার টাকা আপনার কম দিছি।
আচ্ছা
হ্যাঁ আপনি খুশি হইয়া এক হাজার টাকা আপনি আমার খাইবার দিচ্ছেন।
আচ্ছা শোনেন, আমার একটা কথা, সবার কথা থাক না, কথা থাকলে টাকা ব্যাক হবে।
বলেন। আর কোনো কথা নাই। হুম বলেন।
আপনার জন্য খাইবার লাগিয়ে দিচ্ছে আপনাদের পাঁচশো টাকা কম।
না না, আমি আর এক টাকা দিব না। এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা বলছি আপনার আমি দিব না।
আপনি নিছেন, আপনি নিছেন, আপনি কি নিছেন?
আপনার দাম আঠারো হাজারই, আপনার দাম আঠারো হাজারই, আপনার দাম আঠারো হাজারই, আমি এক হাজার টাকা কম দিচ্ছি।
এই সুখচান ভাই, এই সুখচান ভাই, একটা কথা বলবো, একটু রাখবেন। ক্রেতা খুশি, ব্যাপারী খুশি।
হ্যাঁ,
এখন ক্রেতার মনে কষ্ট দিয়ে এত লোকের মানে সমাগম, দেখেন আজকের হাটে সব লোক এখানে, আজকের হাটে সব লোক এখানে।
আমি আপনার এক হাজার টাকা কম দিছি,
দর্শক কি বলে, এই গরু কি সুখচান ভাই দিবে?
ঠিক আছে?
এই গরু কি সুখচান ভাই দিবে? ক্রেতার মুখ কি খুশি করবে?
আচ্ছা ঠিক আছে, ক্রেতা যদি খুশি হয়নি তাই তাই বিক্রি আলাদিন খুশি করে নিতে হয়।
হ্যাঁ খুশি করবে আমি, দেন আপনি খুশি করবো তো,
না
যাক, করবে
করছি
আপনি খুশি করেন
কইছে, করবে কইছে।
তো, করছি তো, না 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 করছি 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 খুশি করছি, খুশি আপনারে করছি, এটা তো বলছি আপনার আঠারো হাজারই আপনার
না, এত খুশি হয় না, এত খুশি হয় না।
আচ্ছা এবার এবার দেখি, এবার ক্রেতার তো কথা শুনছি আমরা, হ্যাঁ, এবার বিক্রেতার বাড়িতে পক্ষে কে আছে?
দাম রয়েছে, এক হাজার আপনারে কম দিছি।
এই সুখচানের পক্ষে কি আছে কেউ? আছে? আরে সর্বনাশ, দেখি সব দর্শক দেখি দুই পক্ষে আছে।
দেখছেন দুই পক্ষেই আছে।
সুখচান ব্যাপারীর কাছে আজকে কি অবস্থানটা?
বিসমিল্লাহ খোলেন। এক হাজার টাকার লেগে, এক হাজার টাকার লেগে যদি আপনি কেনা বেচা না করেন তাইলে এই যে এই মানুষগুলোর মনেও কষ্ট থাকবে, এই মানুষগুলোর মনেও কষ্ট থাকবে।
দেখুন দর্শক, অসংখ্য লোক গরু নিয়ে তুমুল দর কষাকষি সুখচান ব্যাপারী আর ক্রেতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সামান্য কিছু।
আপনি আঠারো বলছেন, আমি আপনার এক হাজার কম দিচ্ছি,
সুখচান ভাই সতেরো
এক হাজার কম দিচ্ছি আপনার, আমি টাকা আপনার বদলাই দিব, অসুবিধা নেই। আপনার কোনো টাকা যদি সমস্যা থাকে, টাকা যদি সমস্যা থাকে আমি কমাই দিব।
সুখচান ভাই
আচ্ছা আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, সবার সবার জন্য আমি সাড়ে সতেরো টাকা নিলাম।
একমাত্র আশা বাতিজার জন্য, বাতিজা অনেক বলছে, রিকোয়েস্ট করছে, বলেন বলেন কাছে যান। হ্যাঁ,
জান।
এটা তো কবেই করে দিলেন আপনি, আমি দিব না তো বলছি আপনারে।
সাড়ে সতেরো,
আমি তো বলছি আপনারে যে আঠারোই আপনার দাম, এক হাজার টাকা আমি আপনারে কম দিছি, এক হাজার টাকা আমি খাই, এক হাজার টাকা আমি এখন খাইতে খাইতে বাড়িতে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি মেলা লালিশ দিয়েছেন, আমার লালিশ মানেন নাই, গরুটা বিক্রি হবে না, আর গরুটা বিক্রি হবে না।
কোনো নালিশ দেই নাই, আমি কোনো নালিশ দেই নাই, কোনো নালিশ দিব না, না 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 মানি নাই, মানি নাই, মানি নাই, না টাকা নিব না, টাকা নিব না, টাকা নিব না, টাকা নিব না।
আপনি খালিশ মানছেন? মানছেন না নিলেন টাকা নেন না, টাকা নেন না, টাকা নেন। আপনি মানছেন?
আপনি খুশি?
আপনি নিয়েছেন? আমি খুশি, আমি খুশি।
আপনি খুশি? কোনো খাবার দেন। এক লক্ষ সতেরো হাজার পাঁচশো। আলহামদুলিল্লাহ।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
খুশি আপনি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলা
আমরা
দর্শক, বিক্রি হয়ে গেল এই কাঙ্ক্ষিত গরুটি।
হবে।